হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি বিজ্ঞানের জয়যাত্রা। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে, প্রত্যেকটা পয়েন্টের ব্যাখ্যা ভালো করে বুঝে নেবে, যাতে করে তোমরা নিজেরাই লিখতে পারো। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটি লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, আর মনে করে নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। তো শুরু করছি, দেখো। বিজ্ঞানের জয়যাত্রা। বিজ্ঞান আজই আনিয়াছে আলো, জ্ঞান সাগরে ভাসাইতেছে পাল। শুরু করছি ভূমিকা। বিজ্ঞান মানব সভ্যতার অন্যতম প্রধান চালিকা শক্তি। প্রাগৈতিহাসিক যুগ থেকে বর্তমান পর্যন্ত মানুষের জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রে বিজ্ঞানের অবদান অপরিসীম। বিজ্ঞানের জয়যাত্রা মানে শুধুমাত্র নতুন নতুন আবিষ্কার নয়, বরং এটি মানবজাতির উন্নতি ও অগ্রগতির প্রতীক। দ্বিতীয় পয়েন্ট, বিজ্ঞানের ইতিহাস ও বিকাশ। বিজ্ঞান প্রাচীনকাল থেকেই মানুষের জীবনের অংশ। গ্রিক দার্শনিকরা যেমন অ্যারিস্টটল, প্লেটো, পিথাগোরাস বিজ্ঞান চর্চার ভিত্তি স্থাপন করেন। মধ্যযুগে বিজ্ঞান কিছুটা থমকে গেলেও নবজাগরণের ফলে আবার গতি পায়। 1609 সালে গ্যালিলিও গ্যালিলির টেলিস্কোপ আবিষ্কার এবং নিউটনের মহাকর্ষ তত্ত্ব বিজ্ঞানের নতুন দিগন্ত উন্মোচন করে। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞানের বিভিন্ন শাখা। বিজ্ঞান বিভিন্ন শাখায় বিভক্ত, যার প্রতিটি মানব জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নাম্বার 1, পদার্থবিজ্ঞান। নিউটনের গতিনিয়ম, আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব, কোয়ান্টাম মেকানিক্সের আবিষ্কার। 2 নাম্বার 2, রসায়ন। মৌল ও যৌগিক রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে নতুন উপাদান তৈরির বিজ্ঞান। নাম্বার 3, জীববিজ্ঞান। জীবনের গঠন ও কার্যপ্রণালী বোঝার বিজ্ঞান। নাম্বার 4, চিকিৎসা বিজ্ঞান। মানবদেহের রোগ নির্ণয়, চিকিৎসা ও প্রতিরোধের বিজ্ঞান। নাম্বার 5, তথ্য প্রযুক্তি। কম্পিউটার, ইন্টারনেট, কৃত্রিম বুদ্ধিমত্তার মতো প্রযুক্তির বিকাশ। বিজ্ঞানের সুফল। নাম্বার 1, স্বাস্থ্য ও চিকিৎসা। আধুনিক চিকিৎসা বিজ্ঞান মানুষের গড় আয়ু বৃদ্ধি করেছে। ভ্যাকসিন ও অ্যান্টিবায়োটিক আবিষ্কার রোগ প্রতিরোধে সহায়ক। নাম্বার 2, যোগাযোগ ব্যবস্থার উন্নতি। মোবাইল, ইন্টারনেট, স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থাকে সহজ করেছে। নাম্বার 3, পরিবহন ব্যবস্থার উন্নয়ন। রেল, বিমান, মহাকাশ গবেষণা বিজ্ঞানের অবদান।
নাম্বার 4, কৃষিক্ষেত্রে বিপ্লব, উন্নত প্রযুক্তির ব্যবহারে কৃষি উৎপাদন বেড়েছে। নাম্বার 5, শিক্ষাক্ষেত্রে পরিবর্তন, ইবুক, অনলাইন ক্লাস, ডিজিটাল শিক্ষার প্রসার। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞানের কুফল। নাম্বার 1, পরিবেশ দূষণ, কলকারখানা, যানবাহনের ধোঁয়া, প্লাস্টিক দূষণ সৃষ্টি করছে। নাম্বার 2, পারমাণবিক বিপদ, পরমাণু অস্ত্রের ব্যবহার মানব সভ্যতার জন্য হুমকি। নাম্বার 3, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট, বৈশ্বিক উষ্ণায়ন ও জলবায়ুর পরিবর্তন। নাম্বার 4, নেশাদ্রব্যের সহজলভ্যতা, কৃত্রিম রাসায়নিক ও ড্রাগসের ব্যবহার বাড়ছে। নাম্বার 5, অধিক প্রযুক্তির আসক্তি, মানুষ মোবাইল, ইন্টারনেটের প্রতি আসক্ত হয়ে পড়ছে। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞানের ভবিষ্যৎ। বিজ্ঞান প্রতিনিয়ত উন্নত হচ্ছে এবং ভবিষ্যতে আরও নতুন নতুন আবিষ্কার মানব জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স, মহাকাশ গবেষণা, জিন প্রকৌশল ভবিষ্যৎ বিজ্ঞানের অন্যতম ক্ষেত্র। তবে বিজ্ঞানের সুফল গ্রহণের পাশাপাশি এর কুফল সম্পর্কে সতর্ক থাকা জরুরি। লাস্ট পয়েন্ট, উপসংহার। বিজ্ঞান মানব সভ্যতাকে এক নতুন দিগন্তে নিয়ে গেছে। এটি আমাদের জীবনকে সহজ, সুন্দর ও উন্নত করেছে। তবে বিজ্ঞান যেন মানবতার কল্যাণে ব্যবহৃত হয় তা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। বিজ্ঞানের সঠিক ব্যবহারই মানবজাতির ভবিষ্যৎ নির্ধারণ করবে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.